আপনি যে বাবা ফেসবুকে ভিডিও দিয়েছে, যেই বুজুর্গ ইউটিউবে ভিডিও দিয়েছে যে আপনার সব সমস্যার সমাধান উনি করে দিতে পারে, বাবার তদবিরে সব সমস্যার সমাধান সম্ভব, স্বামী স্ত্রীর মিলন সম্ভব, প্রেমিকাকে পাওয়া সম্ভব, ব্যবসায় লাভ সম্ভব, বিদেশের ভিসা পাওয়া সম্ভব, আমেরিকার ভিসা পাওয়া সম্ভব, যে বাবা সব করে দিতে পারে তার সাথে এটা মিলাতে হবে। আল্লাহ সামাদ, আল্লাহ হচ্ছেন মুখাপেক্ষীহীন। ওই বাবা মুখাপেক্ষীহীন কিনা? ওই বাবা কি পেশাব পায়খানা না করে থাকতে পারবে? কথা বলতে হবে। ওই বাবা কি না খেয়ে থাকতে পারবে? না ঘুমিয়ে থাকতে পারবে? যদি না ঘুমিয়ে থাকতে না পারে মানে সে ঘুমের মুখাপেক্ষী। না খেয়ে থাকতে না পারে মানে খাওয়ার মুখাপেক্ষী, না খেলে মরে যাবে। পেশাব পায়খানা না করে যদি থাকতে না পারে তার মানে পেশাব পায়খানার মুখাপেক্ষী। আর আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন ওই সত্তা যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। ওই বাবা কি চিরঞ্জীব চিরস্থায়ী না মরবে? মরবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে তন্দ্রা নিদ্রা স্পর্শ করে না, আল্লাহকে ক্লান্তি স্পর্শ করে না। তাহলে ওই বাবার ঘুম আসে না? আসে না? আসে। তাহলে যে এই জিনিসগুলোর মুখাপেক্ষী সে আপনার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে? পারবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে অদ্বিতীয়, গুণে অদ্বিতীয়, সত্তাতে অদ্বিতীয়। এই বিশ্বাস হচ্ছে ইমানের প্রথম স্তর। এই লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস হচ্ছে ইমানের প্রথম স্তর। ইমানের দ্বিতীয় স্তর বিশ্বাসের ক্ষেত্রে নবী রাসূলদের প্রতি ইমান। নবী রাসূলদের প্রতি ইমান মানে নবী রাসূলেরা কি নূরের তৈরি? আপনারা কিভাবে না বলতেছেন? আপনাদের তো হ্যাঁ বলা উচিত যে নবী রাসূলেরা নূরের তৈরি। এখানে বেয়াদব আসছে কথা বলতে, এভাবে আপনাদের তো চিল্লিয়ে ওঠা উচিত। নবী রাসূলগণ আমাদের মতো মানুষ। কি জন্য আমাদের মতো মানুষ? আমি শিরোইল কলোনির মানুষকে যদি হেদায়েত করতে চাই, ওই নোয়াখালীর মানুষকে নিয়ে এসে কাজ হবে? কাজ হবে না। আমেরিকার মানুষকে নিয়ে এসে কাজ হবে? কথা বলতে হবে। আমেরিকার মানুষ ইংরেজিতে কথা বলবে, আপনি বাংলায় কথা বলবেন, দাওয়াত হবে? হবে না। শিরোইল কলোনির মানুষকে হেদায়েত করতে হলে শিরোইল কলোনির মধ্যে থেকে একটা মানুষকে বের করতে হবে, যাকে আমি দিন ধর্ম শিখিয়ে তারপরে পাঠাবো, সে তখন তাদের মধ্যে দাওয়াতি কাজ করবে। তো আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছেন হাকিমুন আলিম, তিনি মানুষকে হেদায়েত করবেন আর মানুষের মধ্যে পাঠাবেন ফেরেশতা। মানুষকে হেদায়েত করবেন আর পাঠাবেন এমন ব্যক্তি যার চাল চরিত্র মানুষের মতো নয়, তাহলে মানুষ শিখবে কি? কথা মনে হয় বুঝাতে পারিনি। যার চাল চরিত্র, যার স্বভাব মানুষের মতো, মানুষ তার কাছ থেকেই শিখতে পারবে। যে মানুষের মতো খায়, মানুষ তার কাছে শিখতে পারবে খেতে হয় কিভাবে। যে মানুষের মতো বিবাহ করে, মানুষ তার কাছে শিখতে পারবে যে বিবাহ করতে হয় কিভাবে।
যে মানুষের মতো ব্যবসা করে মানুষ শিখতে পারবে তার কাছে ব্যবসা করতে হয় কিভাবে। যে মানুষের মতো পেশাব পায়খানা করে মানুষ তার কাছে শিখতে পারবে পেশাব পায়খানা করতে হয় কিভাবে। এই জন্য নবী পাঠাতে হবে মানুষের মতো। এই জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন আদমের সন্তান। আদম মাটির তৈরি, আদমের সন্তানেরাও মাটির তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিসের তৈরি? মাটির তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন মানুষের মতো। এই জন্য নবী রাসূলের মৃত্যু হয়। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সব আগের নবী দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের নবীও চলে গেছেন, তারা জীবিত আছেন কবরে, দুনিয়াতে নাই। বারজাখি জীবনে জীবিত আছেন, দুনিয়াতে জীবিত নাই। দুনিয়ার সাথে তাদের কোনো কানেকশন নাই। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কোনো সাহাবী, না আবু বকর, না ওমর, না ওসমান, না আলী, কোনো সাহাবী, না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এতদিন আল্লাহ রাসূলের মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 2 বছর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 10 বছর, প্রায় 12 বছর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ঘরেই থেকেছেন যেই ঘরে আল্লাহ রাসূলের কবর হয়েছে, মাটি হয়েছে। কেননা আল্লাহ রাসূলের কবর মাটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই হয়েছে। তাহলে টানা 12 বছর ওখানে থেকেছেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটি দেওয়া হলো, তখন উনি আর ওখানে থাকেননি। তাহলে এতদিন উনি আল্লাহ রাসূলের কবরের পাশে থাকলেন, আল্লাহ রাসূলের যে ঘরে দাফন হয়েছে ওখানে থাকলেন। কেউ দেখাতে পারবে না যে একটা দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের সাথে কথা বলেছেন, আল্লাহ রাসূলের উসিলা দিয়ে কিছু চেয়েছেন, আল্লাহ রাসূলের কবরের দিকে সিজদা দিয়েছেন, আল্লাহ রাসূলের কবরের কাছে হাত পেতে কিছু চেয়েছেন, আল্লাহ রাসূলকে কিছু বলেছেন যে আপনি একটু আল্লাহকে বলেন এটা করে দেওয়ার জন্য। এরকম কোনো নজির, কোনো উদাহরণ পৃথিবীর ইতিহাসের কেউ দিয়ে দিতে পারবে না। জাল, জয়ীফ, মিথ্যা, ভণ্ড কোনো উদাহরণ নাই। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করতেন কার কাছে? সিজদা করতেন কার কাছে? আল্লাহর কাছে। তার মানে আল্লাহ রাসূল যেহেতু দুনিয়া থেকে চলে গেছে, তার সাথে কোনো যোগাযোগ আর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদেরকে আর একটা বিশ্বাস রাখতে হবে। যেমন একটা বিশ্বাস তিনি আদম সন্তান, তিনি মাটির তৈরি। একটা বিশ্বাস তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আর একটা বিশ্বাস অদৃশ্যের খবর, ভবিষ্যতের খবর, গায়েবের খবর একমাত্র কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। দুনিয়ার কেউই অদৃশ্যের খবর জানে না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অতটুকুই অদৃশ্যের খবর বলতে পারেন যতটুকু আল্লাহ তাকে জানান। আর যতটুকু আল্লাহ তাকে জানান না ততটুকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন না। আল্লাহ তাকে কিয়ামতের খবর জানাননি, এই জন্য উনি জানতেন না যে কবে কিয়ামত হবে।
কবে কিয়ামত হবে এটাকে আল্লাহ রাসূল জানতেন? জানতেন না। তাহলে আজকের আমার আপনার মতো মুফতি কিভাবে বলে দিবে যে 2021 সালে ইমাম মাহদি আসবে, 2023 সালে কিয়ামত হবে? এটা সব কি ডাহা মিথ্যা কথা, এটার কোনো ভিত্তি নাই। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানের দ্বিতীয় বিষয় হচ্ছে কিসের প্রতি ইমান? নবীদের প্রতি ইমান। নবীদের প্রতি ইমানকে আমাদের মজবুত, ক্লিয়ার এবং পরিষ্কার করতে হবে। 3 নম্বর ইমান হচ্ছে ফেরেশতাদের প্রতি ইমান। ফেরেশতাদের প্রতি ইমান কি? আমরা কি কেউ বিশ্বাস করি ফেরেশতা আছে? কেউ বিশ্বাস করি না। আল্লাহর ওয়াস্তে কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে, কিন্তু ফেরেশতা কিন্তু আছে। দুটো জিনিসের প্রতি ইমান আপনার জীবন পরিবর্তন করে দিবে, মজবুত ইমান, এক শয়তানের প্রতি আর এক ফেরেশতার প্রতি। কেউ বিশ্বাস করে না যে শয়তান আছে, আর কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে। সবাই এমনি বলে যে বিশ্বাস করি ফেরেশতা আছে, এমনি বলে যে বিশ্বাস করি শয়তান আছে। আল্লাহর প্রতি বিশ্বাস করে, নবী রাসূলের প্রতি বিশ্বাস করে, এ কথা ঠিক, কিন্তু ফেরেশতার উপরও ঈমান নাই, শয়তানের উপরও ঈমান নাই। ফেরেশতার উপর ঈমান নাই কিভাবে? আমরা কি কোনো সময় গুনাহ করতে গিয়ে মনে হয় যে ফেরেশতা আমাদের সাথে আছে? মনে হয় না। অথচ দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা নিযুক্ত আছে। এখানে ক্যামেরা ধরার লোক আছে, মাইক ঠিক করার লোক আছে, লাইটের লোক আছে, প্যান্ডেলের লোক আছে, নাস্তার লোক আছে, সাউন্ড বক্সের লোক আছে, স্টেজের লোক আছে, আমাকে আনার লোক আছে, আমার সাথে যোগাযোগের লোক আছে, আপনাদের সাথে যোগাযোগের লোক আছে, খাবার রেডি করার লোক আছে। তাহলে একটা ছোট্ট প্রোগ্রামে যদি এত কাজ লাগে, গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে? গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে? প্রত্যেক সেকেন্ডে লক্ষ লক্ষ মানুষের জান কবজ করা লাগতেছে, এটা কি কাজ নয়? কত বড় কাজ! কোটি কোটি মানুষের জান কবজ করতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি নতুন বাচ্চা জন্ম দিতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের খাদ্যের ব্যবস্থা করতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষ অ্যাক্সিডেন্টে পড়তেছে, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাচ্ছে, রক্ষা করতে হচ্ছে, অ্যাক্সিডেন্টে পড়তে হচ্ছে, পড়াতে হচ্ছে। প্রত্যেক সেকেন্ডে লাখ লাখ জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বর্ষণ করতে হচ্ছে। প্রত্যেক সেকেন্ডে ঝড় হচ্ছে, বাতাস প্রবাহিত হচ্ছে, অক্সিজেন প্রবাহিত হচ্ছে, রোদ উঠতেছে, সূর্য উঠতেছে ডুবতেছে, চাঁদ উঠতেছে ডুবতেছে। সারা পৃথিবীর অগণিত অসংখ্য লক্ষ কোটি কাজ কারা আঞ্জাম দেয়? কারা করে? ফেরেশতারা করে। জুনুদুল্লাহ, আল্লাহর বাহিনী, আল্লাহর সেনাবাহিনী কারা? ফেরেশতারা। প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা আছে। কোথায় বৃষ্টি বর্ষণ করতে হবে একটা ফেরেশতার দায়িত্বে দেওয়া আছে, তার বাহিনী আছে, সে ওটা করে বেড়াচ্ছে, কোথায় বৃষ্টি দেওয়া লাগবে, কোথায় দেওয়া লাগবে না।
কোথায় কার জান কবজ করতে হবে একটা আলাদা ফেরেশতার দায়িত্ব দেওয়া আছে, তার সাথে বিশাল বাহিনী আছে, তারা যেখানে যেখানে জান কবজ করার প্রয়োজন হচ্ছে সেখানে করতেছে। প্রত্যেক সন্তান যখন মায়ের পেটে ৪-৪০ হয়, তখন ওই ৪-৪০-এ শয়তানের মধ্যে রূহ দিতে হবে, তার তাকদীর লিখতে হবে, তার ভাগ্য লিখতে হবে, রূহ ফুঁকে দিতে হবে। রূহ তো আসমান থেকে আনতে হবে, দুনিয়া থেকে রূহ দিতে পারবে? দুনিয়া থেকে রূহ দেওয়া যায়? কথা বলতে হবে না, রূহ আসমান থেকে আনতে হয়। তো ওই রূহটা তো কেউ আনে, আমার মধ্যে যে রূহ দিয়েছে এটা তো কেউ আনে দিয়েছে। দুনিয়ার কোনো শক্তি রূহ তৈরি করতে পারে? তাহলে তার জন্য তো ফেরেশতা লাগবে। ৪-৪০-এর দিন একটা ফেরেশতার দায়িত্ব দেওয়া আছে যে প্রত্যেক নবজাতকের রূহ ফুঁকে দেয় আর তার তাকদির লিখে দেয়, তার বাহিনী আছে আলাদা। আবার যখন বাচ্চা জন্ম নিচ্ছে তখন ওই বাচ্চার গায়ে শয়তান স্পর্শ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন, এমন কোনো আদম সন্তান নেই যে জন্মগ্রহণ করেছে, ইল্লা ইয়ামাসসুহু শয়তান, আর শয়তান তাকে স্পর্শ করেনি, হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখান, প্রত্যেক যে নবজাতক নতুন শিশু জন্মের পরে কেঁদে ওঠে তার কান্দার একটাই কারণ হচ্ছে শয়তানের স্পর্শ। আল্লাহু আকবার। মানে আমাদের সবার সাথে শয়তানের স্পর্শ আছে জন্মের পরে। কে কে নাই? ইল্লা মারিয়াম ওয়া ইবনুহু ঈসা, একমাত্র মারিয়াম আর ঈসাকে শয়তান স্পর্শ করেনি, বাকি আমি মুহাম্মদ আমাকেও শয়তান স্পর্শ করেছে। প্রত্যেক মানুষের সাথে সর্বদা দুইজন বন্ধু আছে, কারিনান, জন্মের পর থেকে দুইটা বন্ধু, কারিনুম মিনাল মালাইকা ওয়া কারিনুম মিনাশ শাইতান। প্রত্যেক মানুষের সাথে দুইটা বন্ধু আছে, একটা শয়তান একটা ফেরেশতা। আপনার অন্তরে প্রত্যেক যে খারাপ কাজের আগ্রহ জাগে এটা আপনার নয়, এটা শয়তানের দেওয়া। যেমন আপনার বউ আপনাকে কুমন্ত্রণা দেয় যে আপনার মা না এটা করলো, আপনার বোন না এটা করলো, দেখেন তো এটা খোঁজ নেন তো এটার কী অবস্থা, এটা কিন্তু আপনার মধ্যে ছিল না, আপনার বউ দিল। তো প্রত্যেক আপনার অন্তরে যে খারাপ কাজের আগ্রহ জাগে এটা আপনার অন্তরে কে দেয়? কথা বলতে হবে, কে দেয়? শয়তান দেয়। শয়তান বাস্তবে আছে, রিয়ালে আছে, কথায় কথায় পদে পদে কোরআন খুলবেন আর শয়তান বের হবে, কোরআন খুলবেন আর শয়তান বের হবে। কোরআনের পাতায় পাতায় শয়তানের কথা বলা আছে, ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, তোমাদের সবচেয়ে বড় শত্রু, তোমাদের মহান শত্রু, যে তোমার জমি চুরি করে নিয়েছে, জমি জোর করে দখল করেছে ও নয়, যে তোমার 10 টাকা মেরে খেয়েছে ও নয়, যে তোমার ভোট চুরি করেছে ও নয়, যে তোমার ক্ষমতা দখল করেছে ও নয়, যে তোমার পদ দখল করেছে ও নয়, যে তোমার টাকা মেরে খেয়েছে ও নয়, যে তোমার গীবত করে ও নয়, যে তোমার নামে অপবাদ দেয় ও নয়। তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান, যে তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে নেয়। পুরো কোরআন খোলেন, প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ বলেছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। ফজরের সময় যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন শয়তান আপনার কাঁধের কাছে এসে তিনটে গিট দেয় আর আপনাকে বলে, নাম নাম ইন্নাল লাইলা তাবিলা, ঘুমাও, রাত অনেক লম্বা।
তাহলে আপনি ফজরে ঘুমাচ্ছেন কার কারণে বলেন তো? শয়তানের কারণে। আপনি মনে করছেন আপনাকে মজা লাগতেছে, আরাম লাগতেছে, কিন্তু না, এটা আপনাকে লাগাচ্ছে, অনুভব করাচ্ছে কে? শয়তান। তাহলে আমি বলেছি দুটো জিনিসের প্রতি ঈমান মানুষের নাই। এই দুটো জিনিসের প্রতি ঈমান থাকলে মানুষ পথভ্রষ্ট হতো না। একটা শয়তানের প্রতি ঈমান আর একটা ফেরেশতার প্রতি ঈমান, যে 24 ঘন্টা আপনার সাথে ফেরেশতা আছে এবং সারা পৃথিবীর সব কাজ ফেরেশতা দ্বারা পরিচালিত হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচালিত করছেন। আমাদের 4 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে আসমানি কিতাবের প্রতি ঈমান। 5 নাম্বার বিষয় পরকালের প্রতি ঈমান। এই পরকালের প্রতি ঈমান এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মৌলিক জিনিস, যেটা দুনিয়ার 90% মানুষ মানতে চায় না, আমি আপনিও মানতে চাই না। পরকালের প্রতি ঈমান। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। শোনো, দুনিয়ার জীবন ধোকা মাত্র, দুনিয়ার জীবন খেল তামাশা মাত্র। ওই যে ছোট বাচ্চাটা পদ্মা নদীর ধারে গিয়ে বালু দিয়ে ঘর তৈরি করেছে, তারপর ওই ঘর ভেঙে দিয়ে ফিরে এসেছে, ওই ঘর তার নিকটে যেমন খেলতামাশা, এই দুনিয়া তেমন খেলতামাশা মাত্র। আজ আমি বাসা থেকে এসে এখানে আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করলাম, আবার বাসায় ফিরে যাব। আমার এই অপেক্ষা করা যেমন লম্বা সফরে, এই দুনিয়ার 60 বছরের জীবন তেমন। আপনি ঢাকায় গেলেন, ঢাকা থেকে আবার রাজশাহী ফিরবেন, ঢাকায় গিয়ে একদিন দুই দিন থাকা যেমন বিশাল লম্বা সফরে, 60 বছরের দুনিয়ায় থাকা তেমন। কিন্তু মানুষ এটা বুঝে না। মানুষ মনে করে এই 60 বছরের জীবনই প্রকৃত জীবন, এই 60 বছরের জীবনই শেষ জীবন, এই 60 বছরের অর্জনই সব অর্জন, আর এই 60 বছরের ব্যর্থতাই সব ব্যর্থতা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। শোনো দুনিয়ার মানুষ, দুনিয়ার ব্যবসা আসল ব্যবসা নয়, দুনিয়ার ব্যবসায় লাভবান হওয়া আসল লাভবান হওয়া নয়। আসল ব্যবসা আল্লাহর সাথে ব্যবসা। আসল ব্যবসা কার সাথে ব্যবসা? আল্লাহর সাথে ব্যবসা। আসল লাভ আল্লাহর সাথে ব্যবসায় লাভবান হওয়া। ফামান যুহজিহা আনিন নার, কিয়ামতের মাঠে যাকে জাহান্নামের আগুন থেকে দূরে করে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, যে দেখলো যে সে কিয়ামতের মাঠে জান্নাতে, ফাকাদ ফাজ, আসল সফল, আসল সাকসেসফুল, আসল লাভবান, আসল সফল কাম সেই। দুনিয়ার কোনো সফলতা আসল সফলতা নয়, দুনিয়ার কোনো লাভ আসল লাভ নয়, দুনিয়ার কোনো লস আসল লস নয়, দুনিয়ার কোনো ব্যর্থতা আসল ব্যর্থতা নয়। আসল ব্যর্থতা, আসল লস, আসল লাভ মরার পরের লাভ লস। এই জন্য একটা বই আপনাদের শ্রদ্ধেয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আছে, কে বড় ক্ষতিগ্রস্ত আর কে বড় লাভবান? যে আসল ক্ষতিগ্রস্ত কে? দুনিয়ার ব্যবসায়ী। আসল লাভবান কে? দুনিয়ার লাভবান না পরকালের লাভবান? আসল ক্ষতিগ্রস্ত কে? মান খাসিরা খুসরানাম মুবিনা, মান ফাজা ফাউজাম মুবিনা। আসল সফল কাম কে? আসল ক্ষতিগ্রস্ত কে? মৃত্যুর পরে যে লাভবান সেই আসল লাভবান, মৃত্যুর পরে যে ক্ষতিগ্রস্ত সে আসল ক্ষতিগ্রস্ত। এই জন্য একটা কথা আছে, আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সেই যে নিজের সমালোচনা করে, পাগল সেই যে অন্যের সমালোচনা করে। বুদ্ধিমান সেই যে নিজের ভুল ত্রুটি খোঁজে, বোকা সেই যে অন্যের ভুল ত্রুটি খোঁজে। বুদ্ধিমান সেই যে মরার পরের জন্য প্রস্তুতি নেয়, আর বোকা সেই যে মরার পরের জন্য প্রস্তুতি নেয় না। ওই যে যুবক 50,000 টাকার চাকরি ছেড়েছে দাড়ির জন্য, ও পাগল নয়, যারা ওকে পাগল বলতেছে তারা পাগল। যে যুবক হারাম রুজির জন্য নিজের হারাম রুজির জন্য নিজের ঈমান বিক্রি করে দিয়েছে, ওকে যারা বুদ্ধিমান বলতেছে, চালাক বলতেছে, ওরা বুদ্ধিমান চালাক নয়। বুদ্ধিমান চালাক ওরাই যারা দুনিয়া বিসর্জন দিয়েছে কিন্তু ঈমান বিসর্জন দেয়নি। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে ভয় করে জ্ঞানীরা, বুদ্ধিমানেরা, চালাকেরা আল্লাহকে ভয় করে। বোকা, গর্দভ, গাধারা আল্লাহকে ভয় করে না। এরা মনে করে এই দুনিয়াই শেষ, তখন মরার পরে বিপদে পড়ে যায়, মরার পরে গিয়ে দেখে বিপদ। আর বুদ্ধিমানেরা মনে করে না এই দুনিয়া শেষ নয়, অবশ্যই হতে পারে না, পরকালে কিছু আছে, অতএব আমাকে সজাগ হয়ে চলতে হবে, অতএব হালাল পন্থায় জীবনযাপন করতে হবে। ও হারাম পন্থায় যা যা পেয়েছে আমার হালাল পন্থায় তাই পাওয়া সম্ভব। ও হারাম পন্থায় 10টা মেয়ের সাথে সম্পর্ক করেছে, আমি হালাল পন্থায় একটা থেকে 4টা মেয়েকে বিবাহ করেছি, বিষয় একই, মজা আনন্দ একই, কোনো পার্থক্য নাই। ও হারাম পন্থায় 10তলা বিল্ডিং বানিয়েছে, আমি হালাল পন্থায় একতলা বানিয়েছি, কোনো পার্থক্য নাই। ও হারাম পন্থায় পোলাও বিরিয়ানি কোরমা খেয়েছে, আমি হালাল পন্থায় পান্তা ভাত আর আলু ভর্তা খেয়েছি, হয়তো মাসে একদিন গোস্ত খেয়েছি, কোনো পার্থক্য নাই। ওরও জীবন চলে গেছে, আমারও জীবন চলে গেছে, কিন্তু মরার পরে ও বিপদে আর আমি লাভে আছি। সুতরাং বুদ্ধিমান আমি, আর ও বোকা, ও পাগল, ও বুঝতে পারেনি, জীবনের হাকিকত সম্পর্কের জ্ঞান নাই, দুনিয়ার বাস্তবতা সম্পর্কে আর জ্ঞান নাই, আল্লাহর অস্তিত্ব সম্পর্কের জ্ঞান নাই, জান্নাত জাহান্নাম সম্পর্কের জ্ঞান নাই, পরকাল সম্পর্কের জ্ঞান নাই, কিয়ামত সম্পর্কের জ্ঞান নাই। বিচার হতেই হবে। এত বড় বিশাল পৃথিবী আল্লাহ এমনি সৃষ্টি করেনি, আল্লাহ আমাকে এবং আপনাকে এমনি খেল তামাশা করে সৃষ্টি করেনি। এত বড় বিশাল প্রোগ্রামের যদি নিয়ন্ত্রণ থাকে, এই ছোট্ট একটা প্রোগ্রামের যদি নিয়ন্ত্রণ থাকে, বাংলাদেশের সংসদ ভবনের একটা ছোট্ট অনুষ্ঠানের যদি নিয়ন্ত্রণ থাকে, টাইম টেবিল থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে, তো এই বিশাল পৃথিবী আল্লাহ চালাবেন, কোনো টাইম টেবিল থাকবে না, কোনো নিয়মকানুন থাকবে না। মানুষকে আল্লাহ এমনি বানাবেন, খাবে দাবে, হাঁকবে, পেশাব করবে, তারপরে দুনিয়া থেকে চলে যাবে।
এত বড় ব্যর্থ সৃষ্টিকর্তা আল্লাহ, এত বড় অচল অযোগ্য সৃষ্টিকর্তা আল্লাহ, অসম্ভব। প্রত্যেকটা জিনিসের আল্লাহ হিসাব নেওয়ার ব্যবস্থা রেখেছেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের মাঠে এই জমিন কথা বলবে। সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র, ভয়ঙ্কর অস্ত্র, যা যা ঘটেছে সব সেভ করে রেখেছে মেমোরি কার্ডের মতো। কিয়ামতের মাঠে সব টপ টপ করে বলবে। ইয়াউমাইযিন নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন আমি তাদের মুখমণ্ডল সেলাই করে দিব। তাদের হাত কথা বলবে, যেখানে যেখানে স্পর্শ হয়েছে কথা বলবে। আজকে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যদি আমাকে পরীক্ষা করা যায়, ফরেন্সিক রিপোর্ট নিয়ে যদি রিভলভার দিয়ে গুলি আমি করেছিলাম কিনা সেটা পরীক্ষা করা যায়, তো আমার হাত কোথায় কোথায় স্পর্শ করেছিল তাকে এখানে সেভ নাই? হ্যাঁ, কি বলেন আপনি? অবশ্যই সেভ আছে। এটা কিয়ামতের মাঠে কথা বলবে, আল্লাহ ওভাবেই তৈরি করেছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সৃষ্টি অনর্থক নয়। তাহলে আমাদের পঞ্চম ঈমান হচ্ছে পরকালের প্রতি ঈমান। ষষ্ঠ ঈমান আল কদর বিখাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ। এটা এমন একটা জটিল বিশ্বাস যেটা মানুষকে আত্মিক শান্তি দিতে পারে, মানুষকে আত্মহত্যা থেকে বাঁচাতে পারে, মানুষকে চিন্তা থেকে বাঁচাতে পারে, মানুষকে টেনশন থেকে বাঁচাতে পারে, মানুষকে রাত্রে আরামের ঘুম দিতে পারে। আপনি রাত্রে আরামে ঘুম পেতে চান, টেনশন মুক্ত থাকতে চান, চিন্তা দুশ্চিন্তা মুক্ত থাকতে চান, কোনোদিন যাতে আপনাকে আত্মহত্যা করা না লাগে সেটা ভাবতে চান, কোনোদিন যাতে আফসোস করা না লাগে সেটা পেতে চান, তাহলে আপনাকে কিসের উপর বিশ্বাস রাখতে হবে? তাকদীরের প্রতি বিশ্বাস রাখতে হবে। তাকদীরের প্রতি বিশ্বাস ছাড়া মানুষ চলতে পারবে না, মানুষ দুর্বল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আর তাকদীরের উপর বিশ্বাস এমন জটিল, এমন কঠিন, যেটার প্রতি বিশ্বাস ছাড়া উহুদ পাহাড়ের সমান স্বর্ণও যদি কেউ দান করে, আর ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। আর করোনা ভাইরাসের মধ্যে মানুষের তাকদীরের প্রতি বিশ্বাস দুর্বল হয়ে গেছিল, হয়নি না? জোরে ঠিক বলছেন না যে, না ভুল বললাম? যার করোনা হয়েছে ওর হাতের সাথে হাত লাগালে আমারও করোনা। হ্যাঁ, আল্লাহ বলে কিছুই নাই। আল মুহয়ি ওয়াল মুমিত, জীবন দানকারী আর মৃত্যু দানকারী কে? করোনা দিয়েও বাঁচিয়ে রাখতে পারেন কে? করোনা না দিয়েও মৃত্যু দিতে পারেন কে? আল্লাহ। তাহলে আমি যদি সব কিছুই করোনাকে মনে করে নিই আর তাকদীরের ওপর সরিষা সমপরিমাণ বিশ্বাস না রাখি, তাহলে আমার ইমানটা গেল কোথায়? তাহলে করোনার এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে, ভবিষ্যতে যা কিছু ঘটবে সব কিছুর ক্ষেত্রে বলতে হবে, ইদা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই তাদের সাথে কোনো ঘটনা ঘটে, যারা মুমিন, যখনই তাদের সাথে কোনো ঘটনা ঘটে, যে কোনো প্রকার দুর্ঘটনা, বিপদ আপদ সমস্যা, তখনই তারা বলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আর আমার যা কিছু আছে সবই আল্লাহর। আমি, আমার 10 বিঘা জমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী পুত্র, আমার বাড়িঘর, আমার পদ পদবি সব কার? আল্লাহর দেওয়া। তা আল্লাহর দেওয়া জিনিস যদি আল্লাহ নিয়ে চলে যায়, আমার কিছু করার আছে? সন্তান আল্লাহ দিয়েছে, আমার কিছু সাধ্য ছিল সন্তান জন্ম দেওয়ার? আল্লাহর সন্তান আল্লাহ নিয়ে চলে গেছে, আমার কিছু করার আছে? আমার সাধ্য ছিল টাকা ইনকাম করার, আল্লাহ টাকা দিয়েছে, আল্লাহর টাকা আল্লাহ নিয়ে গেছে, আমার কিছু করার আছে? ইন্না লিল্লাহ, আমি নিজে আর আমার যা কিছু আছে সব কিছুর আসল মালিক কে? ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর একদিন আমরা আল্লাহর দিকেই ফিরে যাব। তাহলে যখনই আপনি এটা বলতে পারবেন, তখন দুনিয়ার কোনো বিপদ আর বিপদ থাকবে না, দুনিয়ার কোনো সমস্যার সমস্যা থাকবে না। সব বিপদ সব সমস্যা আপনি মোকাবেলা করতে পারবেন আল্লাহর ভরসায়, আল্লাহর দয়ায়, আল্লাহর প্রতি ঈমান রেখে, আল্লাহর প্রতি আস্থা রেখে, তাকদীরের প্রতি বিশ্বাস রেখে। এখন মানুষ বলে তাকদীরে যদি জাহান্নাম লেখা থাকে তাহলে আমল করে লাভ কি? তাকদীরে যদি জান্নাত লেখা থাকে তা আমল করে লাভ কি? বলে না? তাকদীরে যদি আমার ফকির লেখা থাকে তোমার কাজ করে লাভ কি? বিষয়টা কিন্তু এটা নয়। বিষয় হচ্ছে কি, তাকদীর আল্লাহর জ্ঞান। তাকদীর আল্লাহর কি? জিনিসটা বুঝতে হবে। তাকদীর আল্লাহর কি বলেন তো? ইলমুল্লাহ, আল্লাহর জ্ঞান হচ্ছে আল্লাহর তাকদীর। আল্লাহর জ্ঞান হচ্ছে তাকদীর। আল্লাহ জানেন যে আমি এটা করব, এটা হচ্ছে তাকদীর। কিন্তু আমি করব স্বেচ্ছায়। কিন্তু আল্লাহর জ্ঞানের গভীরতা, আল্লাহর জ্ঞানের বিশালতা, আল্লাহর জ্ঞানের প্রশস্ততা এত বেশি যে বান্দা কি করবে এটাও আল্লাহ জানে। আজ থেকে 500 বছর পর কি ঘটবে এটাও আল্লাহ জানে। 1000 বছর পর কি ঘটবে সেটাও আল্লাহ জানে। এটা আল্লাহর জ্ঞানের গভীরতা। কিন্তু আল্লাহর জানার জন্য ওটা ঘটতে বাধ্য নয়, ওটা স্বেচ্ছায় ঘটবে। আমি আপনি স্বেচ্ছাতেই নেকি করব, স্বেচ্ছাতেই গুনাহ করব, কিন্তু আমি যে গুনাহ করব নেকি করব এটা কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। এটা হচ্ছে তাকদীর। এই তাকদীরের প্রতি আমাদের মজবুত বিশ্বাস থাকতে হবে, আমাদের ছেলে মেয়েদের মজবুত বিশ্বাস থাকতে হবে। তাহলে এই যে 6টা বিষয়ের প্রতি আপনাদেরকে ঈমান এর আলোচনা করলাম, এই 6টা বিষয়ের প্রতি যদি কারো সরিষা সমপরিমাণ সন্দেহ থাকে, সে কি মুমিন না কাফের? জোরে বলতে হবে, কি কাফের? সরিষা সমপরিমাণ সন্দেহ থাকলে সে কাফের। তাকদীরের প্রতি সন্দেহ থাকলে, পরকালের প্রতি সন্দেহ থাকলে, আল্লাহর অস্তিত্ব, নাম, গুণাবলীর প্রতি সন্দেহ থাকলে, আল্লাহর উলুহিয়াতে সন্দেহ থাকলে, আল্লাহর উলুহিয়াতে সন্দেহ মানেই শিরক।
শিরক শব্দের অর্থ হচ্ছে শেয়ার করা, ভাগ করা। ভাগ করা বুঝেন? আপনারা শেয়ারে ব্যবসা করেন না? শরিকানার ব্যবসা করেন না? করেন না? মানুষ করে না? করে না? করে। তো শেয়ারের ব্যবসা, শরিকানার ব্যবসা যেমন ভাগ করে করা হয় যে আমার 500 তোমার 500 টাকা, শিরিক তেমন ভাগ করা, আল্লাহর সাথে ব্যবসাকে ভাগ করা, আল্লাহর উলুহিয়তকে ভাগ করা, আল্লাহর দাসত্বকে ভাগ করা।